একজন প্রবাসী ভাই প্রশ্ন করেছেন, একজন সিঙ্গাপুর প্রবাসী ভাই প্রশ্ন করেছেন যে পঁচানব্বই শতাংশ প্রবাসী দেশে ফেরত গেলে তেমন কিছুই করতে পারে না, পুনরায় বিদেশে পাড়ি দিতে বাধ্য হয়ে যায়, তার কারণ কি? তো এই জিনিসটা নিয়ে আজকে আমি আপনাদের মাঝে কথা বলবো। তো আসসালামু আলাইকুম প্রবাসী ভাই ও বন্ধুরা, সবাই ভালো আছেন আশা করছি আল্লাহর রহমতে। এই তাপমাত্রায় আপনারা নিজে সচেতন থেকে কাজ করবেন, প্রচুর পরিমাণে পানি পান করবেন। তো এই ভাইয়ের কথাই সরি এই ভাইয়ের কথায় আমি একটা কমেন্টস করছিলাম যে বিদেশে থাকতে থাকতে দেশে কিছু একটা করে চলে আসতে হবে। তো আরেক ভাই আমাকে কোশ্চেন করেছেন, জি কিন্তু কি করবেন সেটা কি চিন্তা করেছেন? আমি তার প্রশ্নের অ্যান্সারটা এভাবেই দিয়েছিলাম যে যেটা আপনি জানেন বা যেটা আপনার এলাকায় চলবে তেমন কিছু আপনি করবেন। আমার আইডিয়া আমার কাছে, জি ধন্যবাদ। আসলেই অনেক প্রবাসীরা তাদের ইনকামের পুরোটা টাকাই তাদের পরিবারের হাতে তুলে দেয়, পরিবারের মানুষকে বিশ্বাস করে। তারপরে দেশে এসে সেই টাকা চাইলে সেই টাকার হিসাব পায় না, হিসাব মেলে না, এটাই স্বাভাবিক। তো প্রবাসী বন্ধু ও ভাইগণ, আপনাদেরকে আমি একটাই অনুরোধ করব, টাকার নাম পিসি, এই তোমার কাছে আসি, এরপরে চলে গেলে তোমার কাছে আসবো কি না আসবো কোনো কথা নেই, তাই তো টাকার নাম রেখেছে মাসি। এমন একটা ধারণা বা এমন একটা প্রবাদ বাক্য আছে। তো প্রবাসী বন্ধুরা, আপনারা যারা বিদেশে থাকেন, আপনাদের এলাকায় যা করলে চলে, যেমন ব্যবসা আছে, যেমন অনেক কাজ আছে যেগুলো করলে বা ইনভেস্ট করলে আপনি এসে টাকাটা ফেরত পাবেন বা আপনি তার উপরে নির্ভর করে পরবর্তীতে সংসার চালাতে পারবেন, তেমন কোনো কাজ করেন। যদি আমার কাছে আইডিয়া চান আমি দিতে পারি কিছু কিছু। যেমন আপনার এলাকাতে মনে করেন যে রিক্সা ইজি বাইক চলে, দুই পাঁচজন লোকরে রিক্সা ইজি বাইক কিনে দিলেন, তারা প্রতি মাসে বা প্রতিদিন আপনাকে নগদ টাকা দিয়ে সেই রিক্সা ইজি বাইক ভাড়া করলো এবং রিক্সা ইজি বাইকের মূলধনটা আপনার থেকে গেল, প্রতিদিনকার ভাড়া আপনি প্রতিদিন পেলেন। বা আপনার এলাকাতে গরুর ফার্ম করেন, মুরগির ফার্ম করেন, এমন কিছু করতে পারেন যেটা করলে আপনার উপকার হবে, মঙ্গল হবে। তো আপনারা ভেবে দেখবেন আপনার টাকা আপনি কিভাবে খরচ করবেন সেটা আপনার বিষয়। কিন্তু পরামর্শটা হচ্ছে এই যে টাকাটা আপনার যেহেতু কষ্টের, টাকাটা আপনারই, আপনি কিভাবে পরিশ্রম করে টাকাটা ইনকাম করে এই কথাটা কোনো ব্যক্তি জিজ্ঞেস করে না। জিজ্ঞেস করে বাড়ি আসলে যে টাকা কামাই করেছো, এই টাকা কি করেছো, কি কি কিনেছো বা তুমি কি সম্পত্তি করেছো, এই সকল কথাবার্তা এগুলো চলে। কিন্তু তুমি কি পরিমাণ কষ্ট করো প্রবাসী থেকে এই কথাটা কেউই জিজ্ঞেস করে না। আমি আজও পর্যন্ত এই কথাটা কারোর মুখ দিয়ে শুনলাম না। ছেলে ফোন দিলে পরিবারের থেকে লোকজন বলে যে বাবা টাকা লাগবে, আজকে এই জন্য টাকা লাগবে, তোমার মা অসুস্থ, কালকে তোমার বোন অসুস্থ, তোমার বউ অসুস্থ, এই এই করতে হবে, এটা টাকা লাগবে। কিন্তু কখনো ফোন দিয়ে বলে না যে বাবা তুই ভালো আছিস কিনা, খাওয়া দাওয়া করেছিস, তোর কাজে কি কষ্ট হয়, তোকে তো বিদেশ পাঠালাম, জানি না আমি বা ওখানে যাই নাই, আমি তো ওখানে কখনো যাই নাই বাবা, তা তুই কি জানিস ওখানকার কেমন কষ্ট, আমাকে একটু শেয়ার কর, এমন কেউ জিজ্ঞেস করে না। তো সুতরাং আপনার টাকা আপনি কিভাবে গচ্ছিত করবেন সেই প্ল্যানিংটা আপনি বিদেশ যাওয়ার আগে থেকেই নেবেন, বিদেশ যেয়ে যে নিবেন সে এমন তো না। তো এমন একটা ভাই আবার একটা ইয়ে করেছে যে <clears throat> সেই একই কথা লিখেছেন আলিমুজ্জামান ভাই, প্রত্যেকটা প্রবাসী তাদের ফ্যামিলির কাছে বন্দী, সমস্ত টাকা পয়সা তাদের ফ্যামিলির কাছে থাকে, দেশে যাওয়ার পরে তার ফ্যামিলির লোকজন টাকা দিতে অসম্মতি জানায়, তাদের ফ্যামিলির বাটফারের কারণে দেশে যায় কিছু করতে পারে না। এমন অনেক অনেক মন্তব্য এই কমেন্টস এই পোস্টের কমেন্টসে করেছেন। তো আমি অবশেষে এই আমাদের যে মঈন ভাইয়ের মঈনুদ্দিন ভাইয়ের এই কথা ধরেই আপনাদেরকে বলতে চাই, আপনারা আপনাদের নিজেদের অর্থ কিভাবে সাজাবেন, কিভাবে গচ্ছিত করবেন, কিভাবে সঞ্চয় করবেন, একান্ত এটা আপনার ব্যক্তিগত বিষয়, কারণ এই টাকা আপনার। এবং হয়তোবা অনেকে মনে করেন যে আমি মরে গেলে এই টাকা পয়সা তো সবই থেকে যাবে, তো এখন খরচ করি। ভাই মরে গেলে তো সবই থেকে যাবে, এটা তো সবাই জানে, কিন্তু বেঁচে থাকতে গেলে যে আপনার টাকা লাগবে এটাও আপনি জানেন, এটাও বা ইয়া করেন। কেউ সমস্যায় না পড়লে সেই সমস্যার সমস্যার সেই সমস্যার কারণ কেউ জানতে পারে না, বা সেই সমস্যার কত ব্যথা কষ্ট সেটা কেউ জানে না। তো সুতরাং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এই রোদে সেফলি কাজ করবেন। যারা মধ্যপ্রাচ্যে বা এশিয়া মহাদেশের ভিতরে কাজ করেন এই প্রচণ্ড প্রখর রোদে, তাদেরকেও অনুরোধ করব আপনারা দেখে শুনে পরিবারের চিন্তা করে, নিজের চিন্তা করে কাজ করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।